বৃহস্পতিবার agartala র সিভিল হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সেখানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আরও এক নতুন পালক যুক্ত করা হলো। এই হাসপাতালের সুযোগ সুবিধা গ্রহণ করবে এলাকাবাসী সহ এই এলাকার ব্যবসায়ীরা। সত্যিকার অর্থে এই হাসপাতালটি আগামী দিন সাধারণ মানুষের সুবিধার্থে কাজ করবে, আর তাতে করে রাজ্যের অন্যান্য হাসপাতালের চাপ কিছুটা হলেও কম যাবে। আগামী 6 মাসের মধ্যে হাসপাতালটি সম্পূর্ণরূপে তৈরি করার পরিকল্পনা রয়েছে বলে জানায় মুখ্যমন্ত্রী।
এটার যে সুবিধা, সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে agartala শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে। তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে agartala তে আসে, তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে। প্লাস যারা শ্রমিক আসে, তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এরকম একটা জায়গা, মানে এটাকে এই একটা আরবান সিএইচসি বানানো, মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে, সেই লোডও কিন্তু কমবে। একটা মাইনরিটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো 6 মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন, ওনারা এটাকে দেখে রাখবে। এটা আমাদের একটা পরিকল্পনা ছিল, মানে কি কারণে পরিকল্পনাটা ছিল, আমি বোম্বেতে নায়ার medical college, Nair dental college, এরকম অনেক হসপিটাল আছে যেগুলো it is run by the মানে কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো সেই চিন্তাধারা আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি agartala র এরকম করতে পারি, তো আলটিমেটলি আমাদের যে কিরণজি, আমাদের যে সেক্রেটারি মহোদয়, ওনাকে বলা হলো। তো আমরা খুঁজছিলাম কোথায়, এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল তারাও এখান থেকে চলে গেছে, লেবার ডিপার্টমেন্ট ছিল, তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে। এটা প্রপারলি একটা ইউজ হবে, যদিও কিছু জায়গায় প্রপারলি কিছু জায়গায় তোড়ফোড় করতে হবে, কিন্তু কিউবিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল 8টার থেকে রাত্রি 8টা অবধি এই মানে এই পরিষেবা দেওয়া যায়, একটা বিরাট লোড, মানে যারা আপনারাও যারা আছেন, হঠাৎ করে মনে হবে চলো খুব একদম সেন্টার, এটা agartala শহরের সেন্টার, যে আচ্ছা আমি দেখিয়ে আসি ডাক্তারবাবু। মানে এটা খুবই এটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক, মানে স্বাস্থ্য বিভাগে।